এরকম নাই গেল বেরিয়েছে তো।
গেছি গেটটা। আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। Maruf Fishing Life থেকে স্বাগতম। তো আজকে একটা চরের ভিতর দেখেন একটা কারেন্ট জাল পাতা হয়েছে। তো এই কারেন্ট জালে দেখি কি কি মাছ বাজছে। আর এই যে দেখেন সাপ বাজছে, মারা গেছে না
ও মানে
মাছ বাজছে, এদিকে পচে গেছে মাছ বহুত। দর্শক সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। এই যে দেখেন মাছ আছে, টাকি মাছ অথবা চ্যাং মাছ বলে, এই পুঁটি মাছ।
বেশিরভাগ মাছই নষ্ট হয়ে গেছে।
আর এই এই যে এইটা দেখতেছেন চাষ করা জমি,
ও
এর মাঝখানে এই জালটা পাতা হয়েছে।
তিনটা পুঁটি মাছ একসাথে
তিনটা পুঁটি মাছ একখানে বাজছে দেখেন,
সাথে বেড়াতে
টান দে।
আর জোরে গেছে নাহলে আস্তে আস্তে।
পাশেই ধান ক্ষেত বীজ রোপণ করা হয়েছে, আর এই পাশেই জাল পাতা হয়েছে।
অনেক মাছ পচে গেছে দেখেন দর্শক, টাকি মাছ
ও এটা বাচ্চা
এই যে তিনটে, এই যে
একদম দেশি জল টাকি মাছ বলে এটাকে, অনেক বড় বড়।
দেখেন আরো নিচেও পচে গেছে। এই যে ও নিচেও তো দুইটা,
এই যে দেখেন মাছ,
মানে এটা
অনেক পুঁটি মাছই বাজছে।
মাছ বেশিরভাগই নষ্ট হয়ে গেল।
তো সবকটা পুঁটি মাছের সাইজ অনেক বড় বড় দেখেন,
অনেক
সাইজ ভালো আছে।
অনেক মাছই লাভ
একটা ভালো আছে, একটা বাদ মারা
হ্যাঁ জাল ভালো না, ভালো জাল পাতলে অনেক মাছ বাজতো।
এটা ভালো জল পাতে জ্বালা লড়েছি
তো এটা রুড়ে থুইবে কি আছে কিছু
বাদ মানে এরকম নাই গেল বেরিয়েছে তো।
গেছি গেটটা। দেখেন কতগুলো মাছ পচে গেছে।
সেই মাছ
শিং মাছ ভালো আছে, সামনে পুঁটি মাছ
নষ্ট, এটাও মাছ তো বাদ দিলে অনেক।
বিয়েলে মাছ বাজবা।
মাছ তো বাজলে দেখেন বন্ধুরা, কতগুলো মাছ বাজছে, মাছগুলো নষ্ট হয়ে গেছে।
কিভাবে পয়সে গেছে মাছ বাজছিল অনেকগুলোই। এই দুইটা আছে ভালো। তোমার ভাগ্য খারাপ, বিয়ালে বিয়ালে উঠাইও। এই জীবিত পুঁটি মাছ
সামনে আছে
আমি জানাতে উই সরে মই উই ঠাল
ওদিকে পাইলে মাছ
ঠিক আছে। দেখেন জালটিতে প্রচুর পুঁটি মাছ বাঁধছে। দেখি পুঁটি মাছ,
রাস্তার পাশে, আর এটা হলো একটা বাগান, বাগানের পাশে জালটা পাতা হয়েছিল।
কই মাছ,
একটা কই মাছ আছে
ওই মাছটা দেখেছে অনেক বড়,
জীবিত।
বড় টাকি মাছ জীবিত একদম। আ গেছি
আরে
গেছি কে মাছটা বড়টাই মাছ গেছি
অনেক মাছ এসে পড়ছে, একটা টাকি মাছ পাইছিল জীবিত, এটাও চলে গেল।
ভাইরাল।
এ ওদিকে আসিস না, এই টাকি মাছটা কিন্তু যাবি কে নিচে,
পুঁটি মাছ আর টাকি মাছ ও তারপরে একসাথে বাঁধছে।
এটাও যাইবে না।
টাইগারটা মাছ গেছি টাকি মাছ
কিরকম ধরো যাইবে তো এর লেগেই।
ড্রাইভার তোর অভিজ্ঞতা নাই। শেষ এই দেখো
মাছ আর মাছ
টাকি মাছ
ও এটা অনেক বড় আছে।
শেষ।
এই ডিশ ছড়িয়ে দেব। কি রে?
আজকে জাল থেকে এই মাছগুলো ছুটানো হয়েছে।
তো দর্শক বন্ধুরা, এতক্ষণ তো দেখলেন অনেক মাছ নষ্ট হয়ে গেছে আর অনেক মাছই বাজছিল জালটায়। আর এরকম মাছ দক্ষিণ অঞ্চলে পাওয়া যায়, অনেক প্রকারের মাছ পাওয়া যায়।
আরও জাল আছে, তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ।
তো আজকে কতগুলো মাছ পাইছে দেখেন, আপনাদেরকে দেখাই। তো দর্শক বন্ধুরা, আজকে এই যে মাছগুলো পাইছে, আহ রোদের ফানে কিছু দেখা যাচ্ছে না, এইভাবে দেখাই।
এদিকে চাই পশ্চিমের বিলে বড়।
এই যে দেখেন মাছ। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।